আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা সূরা মায়দার 48 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বাবাঙ্ক শিখেছি। এবার আমরা 49 নং আয়াত সহিহ শুদ্ধ বাবাঙ্ক শিখবো ইনশাআল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর আপনি যদি আমার সাথে যোগাযোগ করতে চান অথবা হোয়াটসঅ্যাপে পড়তে চান তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন 01795216329। এই নাম্বার যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং কোরআন শিখতে পারবেন। ওয়া আনিহকুম বাইনাহুম বিমা, ওয়া জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, নুন যা হাকে ধরবে, নুন হা যে নিহ বাতাস ছেড়ে পড়তে হবে, বলতে হবে ওয়া আনিহ, ওয়া আনিহ। কাফ যা মিমকে ধরবে, কাফ মিম পেশ কুম, মিম সাকিনে পরে বা ধরার কারণে আমরা মিম সাকিনটাকে গুণনা করব ইকফা সাব্বি হিসেবে। তাহলে আমরা বলবো ওয়া আনিহ কুম, বাজা ইয়াকে ধরো বাইয়া জবর বাই, নুন জবর না, বাই না, হামিম পেশ হুম। আমরা এখানেও মিম সাকিনকে গুণনা করব, মিম সাকিনে বা রয়েছে, মনে রাখবেন মিম সাকিনে পরে বা থাকলে মিম সাকিনটাকে গুণনার পড়তে হয়। তাহলে বলবো ওয়া আনিহকুম বাইনাহুম, বাজের বি মিমানি জবর মা, মাদ্দে মুত্তাসিল মুনফাসিল তিন আলিফ টান, ওপরে চিকন চিহ্ন, বামে যদি লম্বা হামজা থাকে তাহলে আমরা সেখানে তিন আলিফ টেনে পড়বো, বলবো বিমা, হামজা নুন জবর আং ইকফা, নুন সাকিনের পর যা রয়েছে নুন সাকিন গুণনা করবো, কারণ যাটা হলো ইকফার হরফ। সহজ করে বললে যদি নুন সাকিনের পরে এই যে নুনের সাকিন রয়েছে এটাকে বলে নুন সাকিন, যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ থাকে সেক্ষেত্রে নুন সাকিন গুণা ছাড়া পড়বো, না থাকলে গুণা করবো, যেহেতু নাই তাহলে গুণা করবো। তাহলে বলবো আং জা জবর জা, লাম লাম জবর লাল, আং জা লাল, লাম খারা জবর ল, আল্লাহ সর্দানের জবর থাকলে আল্লাহ লামটা মোটা করে পড়তে হয় ল, হা পেশ হু, আং জালাল্লাহু। ওয়া আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহু। ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান ওয়ালা, তা যা তাকে দেবে, তা তা জবর তা, তা জবর তা তা তা। দেখেন তার উপরে দুই তিন দালত চিহ্ন রয়েছে না তাসদিদ, এই তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুই বচন করতে হবে। বলবো ওয়ালা তাত্তা, বা আইন জার বি চাপ দিয়ে পড়তে হবে, ওয়ালা তাত্তাবি, হামজা হা জবর আহ আহ, ওয়া ওয়ালি জবর ওয়া, মাদ্দে মুত্তাসিল চালিফ টান, যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে গোল হামজা থাকে চালিফ টানে পড়বো আহ ওয়া, হামজা জবর আ, কাপ মিম পেশ কুম, আকুম, আহ ওয়া আকুম, ওয়ালা তাত্তাবি আহওয়াআহুম, সরি হামিম পেশ হুম হবে, তাহলে উচ্চারণ করব ওয়ালা আহওয়াআহুম। ওয়া হা জবর ওয়াহ, ওয়া হা জবর ওয়াহ, বাদে ছেড়ে দিয়ে জাল জার ওয়াকে দেবে, জালটা জবর জাওর, নরম হবে জাওর, ওয়াহ জাওর, হামিম পেশ হুম, ওয়াহ জার হুম, হামজা ইয়া জবর আই, ইদগামে বাগুন্না, নুন সাকিনের পর তার সাথে ইয়া রয়েছে, তাহলে মিলা গুন্না করবো, বলবো আই ইয়া ফা জবর ইয়াফ, জজমলা হরফ তাজের তি ইয়াফতি, নুন পেশ নু, পেশের বাম পাশ জজমলা ওয়াও, মাদের হরফ একালিফ টান, কাব জবর কা, আই ইয়াফতিনুকা, আই ইয়াফতিনুকা, আইন নুন জবর আম ইকলাব। দেখেন এই যে নুন সাকিন, নুন সাকিনের বা রয়েছে, নুন সাকিনের পরে বা থাকলে নুন সাকিনটাকে ছোট মিম দ্বারা পরে উচ্চারণ করতে হবে, বলতে হবে আইন নুন আন না বলে বলতে হবে আইন মিম জবর আম, এভাবে উচ্চারণ করতে হবে। উচ্চারণটা এমন হবে, কিন্তু বানান করার টাইমে বলতে হবে আইন নুন জবর, কিন্তু উচ্চারণ টাইমে হবে আম। তাহলে বলবো আইয়াফতিনুকা আম, বা আইন জবর বা, জজমাল হরফ দজের দি বা দি, মিম আলিফ জবর মা, মাধ্যমে মুনফাসিল তিন আলিফ টান, যদি কোনো চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে তিন আলিফ টানে পড়তে হবে। আম বাদি মা, হামজা নুন জবর আং ইকফা, নুন সাকিনের পর কি রয়েছে? জাল রয়েছে, নুন সাকিনের পর কি আছে? নুন সাকিনের পর যা রয়েছে, এই ক্ষেত্রে নুন সাকিনটাকে অনিঃশব্দে গুণনা করব। কেন? কারণ নুন সাকিনের পরে হামজা হা আইন হা ওয়াইন খ ছয় হরফের কোনো একটা হরফ নাই, থাকলে গুণা ছাড়া পড়তাম, না থাকলে গুণা করতে হবে, যেহেতু না তাহলে গুণা করবে। বলবো মা আং জা জবর জা, লাম লাম জবর লাল জালাল, লাম খারা জবর ল, আল্লাহ সুদানে জবর থাকলে আল্লাহ লামটাকে মোটা করে পড়তে হবে। হা পেশ হু, আং সালাল্লাহু, হামজাদার ই লাম ইয়া জবর লাই ইলাই, কাব জবর কা ইলাই কা, অক্ফ করলে ইলাইক, মা আনজালাল্লাহু ইলাইক আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। আমার সাথে বলেন, বলেন ওয়া আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহু ওয়া লা তাত্তাবি' আহওয়াআহুম ওয়াহযারহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। এরপর আসুন ফাজর ফা হামজা নুন জার ইং ইকফা। কেন ইকফা? নুন সাকিনের পর যা রয়েছে তা রয়েছে, তার হলো ইকফার হরফ, কারণ ইকফার হরফ 15টি, ইকফার তো গোপন করে পড়া, মনে রাখবেন। আর নুন সাকিনের পরে সহজ করে বলে, নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনোটা হরফ থাকলে আমরা নুন সাকিন গুন্না ছাড়া পড়বো। আর যদি গুন্না না থাকে সেক্ষেত্রে গুন্না না, ছয় হরফের কোনোটা হরফ না থাকলে আমরা গুন্না করব, আর থাকলে গুন্না ছাড়া পড়বো। যেহেতু এখানে নাই সেক্ষেত্রে আমরা গুন্না করতে হবে, বলতে হবে ফা ইং তা জবর তা ওয়াও লাম জবর ওয়াল তা ওয়াল লাম ওয়াও জবর লাউ তা ওয়াল লাউ ফা আইন জবর ফা চাপ দিয়ে পড়তে হবে, লাম মিম জবর লাম জজম হরফ ফা আলাম ফা ইন তাওয়াল্লাউ ফাআলাম। হামজা নুন জবর আন, নুনে তার সাথে গুনাহ করা ওয়াজিব, নুন জবর না আন না, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি বা খালিফ টান আন্নামা, ইয়া পেশ ইউ র ইয়া জর রি, জেরে বাম পাশে জসমলা ইয়া খালিফ টান ইউরি, দাল লাম পেশ দুল, লাম খারা জবর ল, ইউরিদুল্লাহ। আল্লাহ শব্দের পেশ থাকার কারণে আল্লাহ শব্দ লামটাকে মোটা করে পড়তে হবে। হা পেশ হু, আন্নামা ইউরিদুল্লাহু ফাইন তাওয়াল্লাউ ফা'লাম আন্নামা ইউরিদুল্লাহু। হামজা ইয়া জবর আই ইদগামে বাগুন্না, নুন সাকিন বা তার সাথে ইয়া মিলা গুন্নার পড়তে হবে। ইয়া পেশ ইউ সাদ ইয়া সি ইউসি বা জবর বা হাজা মিমকে দেবে হামিম পেশ হুম ইকফা সাব্বি, মিম সাকিনে বা রয়েছে মিম সাকিন গুন্না করব, তাহলে বলবো I UC বা হুম, বাজের বি আইন বা আইন জবর বা জজমাল হরফ বি বা দজের দি বি বা দি, জাল পেশ জু নুন পেশ নু জুনু বাজের বি হামিম জের হিম জুনু বিহিম। এই যে পেশের বাম পাশে জজমাল অ থাকলে এক টেনে পড়তে হয়, মনে রাখবেন। তাহলে আমরা বলি I ইউসিবাহুম বিবাদি যুনুবিহিম ফাইন তাওয়াল্লাউ ফা'লাম আন্নামা ইউরিদুল্লাহু আন ইউসিবাহুম বিবাদি যুনুবিহিম। আমার সাথে বলেন, বলেন ফাইন তাওয়াল্লাউ ফা'লাম আন্নামা ইউরিদুল্লাহু আন ইউসিবাহুম বিবাদি যুনুবিহিম। এরপর আসেন ওয়াজর ওয়া হামজা নুন জের ইন, নুনে তাসে গুনাহ করা ওয়াজিব, ওয়া ইন নুন জবর না, ওয়া ইন না কাব জবর কা সাইয়াদে সি, জেরে বাম জসম লা ইয়া খালিফ টান কাসি, র মিম দুই জবর রম ইদগামে বা গুন্না, তানবিনের পর তার সাথে মিম রয়েছে মিলিয়ে গুন্না করে পড়তে হবে। ওয়া ইন্না কাসীরাম মিম জের মি নুন নুন জবর নান মিনান, নুনে তাসে গুণা করা ওয়াজিব, নুন আলি জবর না, জবরের বাম পাশে খালি এক আলিফ টান। ওয়া ইন্না কাসীরাম মিনান না, সিন জের সি, নাসি, লাম জল্লা ফা খার জবর ফা, যেখানে খাড়া জবর সেখানে এক আলিফ টান, লাফা, সিন জের সি, কফ পেশ কু, পেশের বাম পাশে জজম ওয়াও এক আলিফ টান, লাফাসিকু, নুন জবর না, লাফাসিকুনা। এখন তো অক্ফ করি তাহলে আমরা নুনের সাকিন দিয়ে কুটাকে তিন আলিফ টেনে পড়বো, লাফাসিকুন। ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন। আমার সাথে বলেন, ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।